দেখো দেখো কি করছে, দেখো দেখো কি অত্যাচার শুরু করেছে দেখো। আরে বাবা রে, ও লাগছে লাগছে।
তার সাথে একটু পেঁপে দিয়েছি, তোমাদের সেটা শেয়ার করছি। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে এই ধরনের সামুদ্রিক মাছগুলো না একটু রং না হলে ভালো লাগে না। হ্যাঁ, এই জন্য আমি চারটে শুকনো লঙ্কা কিন্তু এর মধ্যে বেটে দিয়েছি একটু রঙের জন্য। কি বলবো, ধনে পাতাগুলো একেবারে যেন রান্নাই হয়ে এসেছে। এখানে বেগুন দিয়ে আলু দিয়ে করেছি, এটা কিন্তু আমার প্রথমবার। সাধারণত আমি খুব শুধুই রান্না করি, কোনো সবজি আনাজ কিছুই আমি এর মধ্যে দিই না। কালারটা কেমন হয়েছে তোমরা কিন্তু বলবে। আর আজকে কিন্তু আমি মাছগুলো কিন্তু ভাঙিনি, কিন্তু মাছগুলো ছোট ছোট করে পিস করেছি, কিন্তু মাছগুলো আমি ভাঙিনি, খুব আলতো করে নাড়িয়ে দিয়েছিলাম। আর গোলু কুটুসের জন্য আজকে চিকেনের মধ্যে রয়েছে গাজর আছে, পটল আছে, অল্প একটু আলু আছে, আর তার সঙ্গে কিন্তু আজকের আমি সামান্য করে পেঁপেও দিয়েছি, যেটা চিকেনের তলায় পড়ে গেছে হয়তো, দেখতে পাচ্ছি না। আজকে কিন্তু ওদের কিন্তু এই দিয়েই চিকেনের স্যুপ হবে। আমি দেখতেই পাচ্ছি আমার ভাতের ভাত তো নামানো হয়েই গেছে। আর এবারে একটুখানি একটা সবজি করব, কিন্তু ওদের আমি চিকেনের মধ্যে কিন্তু ভাতটা দিই না, শুধুমাত্র সবজি দিয়ে চিকেনটাই ঝোল করে রেখে দিই। আর আমাদের হাঁড়ির ভাতের সাথে আমি ওদের ভাতটা মেখে দিই। আবার রাত্রেবেলা যখন আমাদের ভাত হবে কি রুটি হবে সেটা কিন্তু সে মানে তার সাথে আমি আবার এই চিকেনের ঝোলটা মেখে দেবো। ভাতটা আমি ওদের একেবারে করে রাখি না, আমার যেন মনে হয় নষ্ট হয়ে যায়। এই চিকেনের ঝোলটা থাকলো, আমি এটা সন্ধ্যের সময় একবার গরম করে নেবো। এবার আমাদের হাঁড়ি ভাত রুটি যাই হবে না কেন রাত্রের ডিনারে, সেটা কিন্তু ওদের এই ঝোলের সাথে মেখে দেবো। আমি এইভাবেই করি। আর বিচ্ছু দুটো তো ঘুমোচ্ছে। জামা কাপড়গুলো আমি তো ভাঁজ টাজ করবো নাকি? জামা কাপড়ের উপরে উঠে বসে আছে। এটা কি তোমার গদি? চলো খাবে, চলো, অনেক রাত হয়ে গেছে, চলো চলো। খাবে না?
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
খাবে না? চলে এসো, চলো খাবে, চলো।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আবার এসব করেছো, আবার সেই কাঠিগুলিকে খুলেছো।
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না।
চলো চলে এসো, এসো। দাদা বকেছে? আর বকবে না, চলে এসো।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
তুমি আনাই ধানাই কাজ করো তাই জন্য বকেছে।
তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
চলে এসো, আমি জামা কাপড়গুলো ভাঁজ করবো, তাড়াতাড়ি এসো। এসো গোলু, চলে এসো। তোর আবার কি হলো? আয় চলে আয়, কুটুস খাবে, চলে এসো, তাড়াতাড়ি এসো, চলে এসো বাবা, গোলুও চলে এসো। গুড গুড ইভিনিং।
যাব ব্রজের কুলে কুলে,
আজকে রাত্রে ডিনারে কি হবে?
যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
ডিনারে কি খাবে তোমরা বলো? চিকেন রুটি? চলো নাও,
যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
তোমাকেও দিয়েছি, তোমাকেও।
ওরে পাগল মন, যাব ব্রজের কুলে।